আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকে আপনাদের তৈরি করে দেখাবো পাকা আম আর সাবুদানা দিয়ে খুবই সহজ এবং হেলদি ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করব। এই ডেজার্ট বা drinks টা খেতে অসম্ভব মজা, তৈরি করাও সহজ। তাহলে চলুন, mango ডেজার্ট তৈরি করার জন্য এখানে দুটো আম নিয়েছি। এখন ছুরি দিয়ে আমটাকে কেটে নিচ্ছি। প্রথমে আমের টুকরোটা ছুরি দিয়ে লম্বা করে কেটে তারপর কিউব করে কেটে নিয়েছি। এরপর চামচ দিয়ে অনায়াসে আমের টুকরোগুলোকে বের করে নিচ্ছি। খুব সহজে আমের টুকরোগুলোকে বের করে নিয়েছি, তাই না? চাইলে আপনারা আমের টুকরোগুলোকে হাত দিয়েও নিতে পারেন। দুটো আমই আমি কিউব করে কেটে নিয়েছি। এখন আমের টুকরোগুলোকে স্ট্রেনারে নিয়ে তারপর ভালোভাবে চেলে নিয়েছি। চাইলে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। এদিকে একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করেছি। পানিতে বলক চলে আসছে। এখন এক কাপের মতো সাবুদানা দিয়ে দিচ্ছি। তারপর অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। চুলোর আঁচ ফুল রেখে সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর বলক চলে আসছে। এখন অনবরত নাড়তে থাকবো। কয়েক মিনিট জাল করে নেওয়ার পর সাবুদানাগুলো ফুলে গেছে, তার মানে সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গেছে।
এখন
সাবুদানাটাকে স্ট্রেনারে ঢেলে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। ডেজার্ট তৈরি করার জন্য আগে থেকে জাল করা এক কাপ গরুর দুধ নিয়ে নিলাম। দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। তবে চিনিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। দিচ্ছি বড় চামচে দু চামচ গুঁড়ো দুধ, প্রায় তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করলাম। এখন দিচ্ছি উঁচু করে বড় চামচে এক চামচ কাস্টার্ড পাউডার। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার প্যানটাকে চুলোতে বসিয়ে দিচ্ছি আর অনবরত নাড়তে থাকবো। যেহেতু কাস্টার্ড পাউডার আছে, খুব দ্রুতই কিন্তু এই মিশ্রণটা ঘন হয়ে যাবে। আর হ্যাঁ, ভালো কথা, তলানিতে লেগে যাওয়ার চান্স আছে যেহেতু এখানে কাস্টার্ড পাউডার আছে। এখন আমি আবারও একই চামচে আরেক চামচ কাস্টার্ড পাউডার অ্যাড করলাম। আমার কাছে মনে হয়েছে কাস্টার্ড পাউডারের পরিমাণটা কম হয়েছে, তাই আমি আবারও অ্যাড করলাম।
দুধ
দুধটাকে বেশ কিছুক্ষণ জাল করে ঘন করে নিয়ে এখন অ্যাড করছি এক কাপের মতো আমের পিউরি। তারপর নাড়তে থাকবো। আমের পিউরি দেওয়ার পর চুলোতে বেশিক্ষণ রাখার কোনো দরকার নেই। একটু নেড়ে দিয়ে বাস এক থেকে দুটো বলক চলে আসলে নামিয়ে নিতে হবে। ডেজার্ট তৈরি করার জন্য আমার মিক্সচারটা রেডি। এখন চুলোটাকে বন্ধ করে দেব। এবার মিক্সচারটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এরপর নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। এরপর ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর ফিরে আসলাম।
এখন ডেজার্টটাকে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করা সাবুদানা, তারপর চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব কিউব করে কেটে নেওয়া আম। চাইলে আপনারা এখানে যে কোনো ফল অ্যাড করতে পারেন, যেমন পাকা পেঁপে, আনার, আপেল। এখানে যে কোনো ফল আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। বাস নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। প্রথমে দিচ্ছি সাবুদানা, এরপর দিচ্ছি কিউব করে কেটে নেওয়া আম, এরপর দিচ্ছি আম দুধের মিক্সচারটা, তারপর আবারও কিছুটা সাবুদানা দিয়ে দিচ্ছি, এরপর কিউব করে কেটে নেওয়া আম।
এরপর
একইভাবে আরেকটি গ্লাসেও আমি এভাবে তৈরি করে নিয়েছি। এখন নেড়ে চেড়ে মিশালে তৈরি হয়ে যাবে mango হেলদি ডেজার্ট কিংবা drinks. এই ডেজার্টটি গরম ছাড়াও যে কোনো সময় তৈরি করতে পারেন, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। বিশেষ করে এটি হেলদি খাবার। প্রচণ্ড গরমে ক্লান্তি দূর করে দেবে ঠান্ডা ঠান্ডা mango dessert. আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর পেজ ফলো করবেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো কথা আর বাড়াবো না, এবার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।